যে চারটি কাজ করলে জান্নাত মিলবে সহজে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তিনি মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাক দিয়েছেন, পাশাপাশি পরকালীন মুক্তি পেতে অসংখ্য ফজিলত এবং উপায়ও বলেছেন। এর মধ্যে অধিক গুরুত্বপূর্ণ একটি Hadith রয়েছে, যেখানে জান্নাতে যাওয়ার উপায় হিসেবে চারটি কাজের কথা বলা হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় এলেন, তখন লোকেরা তার কাছে যেতে লাগল এবং বলাবলি হতে লাগল, আল্লাহর রসুল এসেছেন, আল্লাহর রসুল এসেছেন, আল্লাহর রসুল এসেছেন। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও লোকজনের সাথে তাকে দেখতে গেলাম। আমি তার মুখমণ্ডল উত্তমরূপে দেখার পর বুঝতে পারলাম যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। সর্বপ্রথম তার মুখে আমার শোনা কথা এই ছিল যে তিনি বললেন, হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচার করো, আহার করাও, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখো এবং লোকজন যখন ঘুমিয়ে থাকে তখন রাতের বেলায় নমাজ পড়ো, শান্তিতে জান্নাতে প্রবেশ করো। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে সালাম দেওয়া, অন্যকে খাওয়ানো, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখা এবং তাহাজ্জুদ পড়ার কথা বলেছেন। কেউ যদি এই সব কাজ করে তাহলে সে নির্বিঘ্নে জান্নাতে যেতে পারবে। তবে মনে রাখতে হবে, এগুলো জান্নাতে যাওয়ার পথে সহায়ক হবে। কেননা কেউ যদি শুধু এইসব আমল করে আল্লাহ ও তার রসুলের অন্যান্য বিধিনিষেধ উপেক্ষা করে, তাহলে জান্নাতে যেতে পারবে না কেউ। এই চারটি কাজের প্রথম তিনটি হচ্ছে মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা নিয়ে, আর শেষেরটি আল্লাহ তাআলার সঙ্গে সুসম্পর্ক রাখা নিয়ে। কেউ যদি মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখে এবং আল্লাহ তাআলার সঙ্গেও সুসম্পর্ক রাখে, তার জন্য জান্নাত যাওয়া সহজ হবে। এটাই তো স্বাভাবিক।